অনেকেই বীমা পেশায় যুক্ত হওয়ার পরে প্রথম যে সমস্যায় ভোগেন সেটি হচ্ছে মানুষ বিশ্বাস করতে চায় না। তো বিশ্বাস নিয়েই আজকের আলোচনা। কেমন হতো যদি এমন হতো যে মানুষকে বীমা বলা মাত্রই মানুষ বীমা বিশ্বাস করত, কাছে এসে বীমা করত, এমনকি মাঠেও যেতে হতো না, অফিসে বসে আছেন মানুষ ব্যাংকের মতোই আপনার কাছে এসে বীমা করত, কতই না ভালো হতো। হয়তো মনে মনে ভাবছেন এমন দিন কি আসবে? আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এমন দিন যদি আসে তাহলে খুবই খারাপ হবে। কেন খারাপ হবে? কারণটি হচ্ছে সেদিন আপনার চাকরি থাকবে না, সেদিন আমার ভিডিও দেখারও প্রয়োজন হবে না। চিন্তার খোরাক হচ্ছে, হয়তো চিন্তা করছেন মাহমুদ সাহেব আজকে কেমন কথা বলছে। হ্যাঁ, অবশ্যই। কারণটি হলো, দেখেন, মানুষ যখন সচেতন হবে, মানুষ যখন বিশ্বাস করবে, নিজের ইচ্ছা আগ্রহে যখন অফিসে এসে বীমা গ্রহণ করবে, তখন কি মার্কেটিংয়ে যারা কাজ করছে তাদের কি তেমনটি দরকার হবে? তেমন দরকার হবে না, কারণ মানুষ নিজে থেকেই ইচ্ছা করে অফিসে এসে বীমা করছে। তো মানুষ এখন বিশ্বাস করতে চায় না, রাজি হতে চায় না, মানুষ বুঝতে চায় না, বোঝানোর জন্যই কিন্তু আপনি রয়েছেন। এই কারণেই যারা ডেভেলপমেন্টে যারা কাজ করছেন, যারা মার্কেটিংয়ে কাজ করছেন, তাদের এত মূল্যায়ন করা হচ্ছে, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, বোনাস দেওয়া হচ্ছে, ভালো কাজ করলে অল্প সময়ে পদোন্নতি দেওয়া হচ্ছে। তো এই যে এত কষ্টের কাজ, এত চ্যালেঞ্জের কাজ, এই চ্যালেঞ্জ মোকাবেলা আপনি করতে পারছেন বিধায় কিন্তু আপনাকে এত মূল্যায়ন করা হচ্ছে। এবার আসুন যে বিশ্বাসের কথা বলি। দেখেন, আমরা অনেক কিছুই না জেনে না বুঝেও কিন্তু বিশ্বাস করি, বিশ্বাস করতে বাধ্য হই, কিন্তু বীমার বেলা নয়। কেন? দেখেন, এই যদি সহজভাবে বলা যায়, আপনি যখন বাসে উঠছেন বা আমি যখন বাসে উঠি, বাসে উঠবার পরে আমরা কি করি, কিছু দূর যাবার পরে যখন যদি লং জার্নি হয়, আমরা কিছু দূর যাবার পরে আমরা নিজের অজান্তেই কিন্তু ঘুমিয়ে পড়ি। যখন আমি ঘুমাচ্ছি, আমি কি তখন জানি যে এই গাড়ির ড্রাইভারটা কেমন চালক, তিনি ভালো গাড়ি চালাতে পারেন কিনা, কতদিনের অভিজ্ঞ? আমরা কিন্তু সেই ড্রাইভারকে না জেনে না বুঝে গাড়িতে বসে আমরা নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছি। এমন কি হতে পারে না যে আপনি ঘুমন্ত অবস্থায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি উল্টে গেছে, অন্য গাড়ির সাথে ধাক্কা লেগেছে, এমন সময় আপনার মৃত্যু হতে পারে। তাহলে আমরা দেখেন এই ঝুঁকির কথা মাথায় রেখেও আমরা গাড়িতে বসেই আমরা কি করছি, ঘুমিয়ে পড়ছি। গাড়িতে বসে আমরা কি করছি, ড্রাইভারকে বিশ্বাস করছি, গাড়ি তার মতোই চালাচ্ছে। এবার আসুন বীমার ক্ষেত্রে। বীমার মানুষ বিশ্বাস করতে চায় না, কিন্তু যদি প্রশ্ন করা হয় মানুষ কি ব্যাংকে বিশ্বাস করে, এক কথায় আপনি উত্তর দিবেন হ্যাঁ, মানুষ ব্যাংকে অনেক বেশি বিশ্বাস করে বীমার তুলনায়। কারণটা কি? কারণ এখানে মানুষ যেটা সম্পর্কে জানে বোঝে তাকে বেশি বিশ্বাস করে। যদি কারো কাছে ধার চাওয়া হয়, যেমন আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনি আমাকে চেনেন না, জানেন না, আমি যদি আপনার কাছে টাকা ধার চাই, আপনি কি আমাকে টাকা দিবেন? প্রথমে আপনার মাথার মধ্যে আসবে আমি মাহমুদ সাহেবকে চিনি না, জানি না, ওনাকে আমি টাকা দিলে ওনাকে পাবো কোথায়, তার কাছ থেকে কিভাবে টাকা উঠাবো, যে কারণে কিন্তু আপনি আমাকে টাকা দিতে চাইবেন না। কিন্তু আপনার জানা শোনা পরিচিত কেউ যদি আপনার কাছে টাকা ধার চায় এবং সে যদি আর্থিকভাবে সচ্ছল হয়ে থাকে, যদি মনে হয় যে সে টাকা ধার নিলে যে কোনো সময় টাকা পরিশোধ করতে পারবে, তাহলে কি টাকা আপনি তার ধার দিবেন না? অবশ্যই আপনি ধার দেবেন। ঠিক একই রকম ভাবে আমার জানাশোনা যারা আছে, আমার যারা পরিচিত আছে, তারাও কিন্তু আমাকে ধার দিবে। তো এই কথাটি কেন বললাম যে ব্যাংক সম্পর্কে মানুষ অনেক বেশি ধারণা রাখবার কারণে ব্যাংকে মানুষ বেশি বিশ্বাস করে। বীমা সম্পর্কে তুলনামূলকভাবে মানুষ কম সচেতন হওয়ার কারণে বীমাকে মানুষ কম বিশ্বাস করছে। তো বীমাকে বেশি বিশ্বাস করানোর জন্য কি করতে হবে? আপনি একজন বীমা কর্মকর্তা হিসেবে বীমা সম্পর্কে বীমা গ্রাহককে ভালোভাবে বোঝাতে হবে। আপনি যদি সঠিকভাবে বোঝাতে পারেন তবেই মানুষের মনের মধ্যে বিশ্বাস স্থাপন হবে, মানুষ বীমা গ্রহণ করবে। তাহলে বীমা বিক্রয় করবার জন্য আপনাকে অনেকগুলো কৌশলের মধ্যে এটি একটি প্রথম কৌশল হতে পারে, সেটা হচ্ছে বীমা গ্রাহকের মনের মধ্যে বিশ্বাস স্থাপন করা। যদি আপনি বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলেই দেখবেন বীমা অনেক সহজেই বিক্রি হয়ে যাবে। আজকের আলোচনা এ পর্যন্তই, ধন্যবাদ।